কুমিল্লা বোর্ড ২০২২ ক নম্বর প্রশ্নটিতে বলা হচ্ছে যে cos square theta minus sine square theta equal 5/6 হলে, cos square theta minus sine square theta equal 5/6 হলে cos power 4 theta minus sine power 4 theta এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখানে কি আছে cos পাওয়ার 4 থিটা, তাহলে আমরা লিখতে পারি cos square theta এর উপরে আরেকটা স্কোয়ার মাইনাস এটিকে লিখতে পারি সাইন স্কোয়ার থিটা এর উপরে আরেকটা কি স্কোয়ার। এখন কি সূত্র পড়ে না, এই যে A square minus B square, A square minus B square সমান কি লেখা যাবে এ প্লাস বি ইন্টু কত A minus B, A plus B into কত এ মাইনাস বি। এই যে A square minus B square সমান কি লেখা যায় এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। এই যে A square minus B square সমান কি লেখা যাবে এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। এখন cos square theta plus sine square theta equal কত লেখা যায় 1 লেখা যায়। Cos square theta plus sine square theta equal কত লেখা যায় 1 লেখা যায়। এবং cos square theta minus sine square theta এর মান কত দেওয়া আছে cos square theta minus sine square, cos square theta minus sine square theta এর মান দেওয়া আছে 5/6। তাহলে cos square theta minus sine square থিটার পরিবর্তে লেখা যাবে 5 বাই কত 6। তাহলে কি হয় 5 বাই কত 6। খ নাম্বার প্রশ্নটিতে বলা আছে, খ নাম্বার প্রশ্নটিতে বলা আছে যে A plus B divided by A minus B equal 2 plus root over 3 ভাগ কত 2 মাইনাস রুট ওভার 3 হলে সি এর মান নির্ণয় করো। কিসের মান নির্ণয় করো? সি এর মান নির্ণয় করো। এবং উদ্দীপকে এ এর মান এবং বি এর মান দেওয়া আছে। এ এর মান কি আছে? এ এর মান আছে cosec 2c, এ এর মান কি আছে cosec 2c plus B এর মান কি আছে? বি এর মান হচ্ছে cot 2c, নিচেও এ এর মান কত cosec 2c minus B এর মান কত cot 2c equal এই পাশে যা আছে তাই 2 প্লাস রুট ওভার কত 3 ডিভাইডেড বাই 2 মাইনাস কত রুট ওভার 3। যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে cosec 2c plus cot 2c, অর্থাৎ লবের সংখ্যাটি উপরেও লিখব এবং কি নিচেও লিখব।
অর্থাৎ লবের সংখ্যাটি উপরেও হবে আবার কি নিচেও হবে। এরপর কি প্লাস মাইনাস কিসের সংখ্যাটি? হরের সংখ্যাটি। হরে কি আছে? হরে এই সংখ্যাটি আছে, তাহলে কি cosec 2c minus cot 2c, আবার এই সংখ্যাটি কি হবে? নিচেও হবে cosec 2c, এটা মাইনাস থাকার এই যে সামনে মাইনাস থাকার কারণে এখানে কি হবে? প্লাস হবে কট কত? 2c। এই পাশে ঠিক একই রকম লবে কি আছে? 2 plus 2 plus root over 3, যে 2 প্লাস রুট ওভার 3 কি এই যে লবের সংখ্যাটি উপরেও হবে আবার কি নিচেও হবে। এরপরে কি প্লাস মাইনাস হরের সংখ্যাটি, হরে কি আছে? 2 মাইনাস রুট ওভার 3 এবং কি 2 মাইনাস রুট ওভার 3 কী হবে? নিচেও হবে, কিন্তু সামনে মাইনাস থাকার কারণে এই মাইনাসটি কী হয়ে যাবে? প্লাস হবে। এবং উপরে কট 2c এবং মাইনাস কট 2c কী যাবে? কাটা যাবে। তাহলে কি থাকে? Cosec 2c cosec 2c, অর্থাৎ 2 cosec 2c এবং নিচে প্লাস cosec 2c এবং মাইনাস cosec 2c কী যাবে? কাটা যাবে। তাহলে কি থাকে? Cot 2c cot 2c, অর্থাৎ 2 cot 2c equal এই পাশে কি plus root over 3 minus root over 3 কি কাটা, তাহলে কি থাকে? 2 প্লাস 2 হচ্ছে 4 এবং প্লাস 2 মাইনাস 2 কাটা, তাহলে কি থাকে? 2 রুট ওভার কত? 3। এখন উপরে 2 নিচে 2 কাটা, তাহলে কি থাকে? cosec 2c এবং নিচে কি থাকে? cot 2c এবং এই পাশে কি নিচে রুট ওভার 3 থাকে এবং 2 দুগুণা কত? 4, কাটাকাটি করলে উপরে কি থাকে? 2 থাকে। এখন cosec 2c অর্থাৎ cosec পরিবর্তে আমরা কি লিখতে পারি? cosec বিপরীত হচ্ছে সাইন, cosec বিপরীত হচ্ছে সাইন, তারপর লিখতে পারি 1 বাই কত? সাইন 2c এবং নিচে কট আছে, কট সমান লেখা যায় কট থিটা সমান লেখা যায় cos theta by sine theta, cot theta সমান লেখা যায় cos theta by sine theta. তাহলে আমরা লিখতে পারি cos 2c by কত? সাইন 2c, আর এই পাশে যা আছে তাই 2 বাই কত? রুট ওভার 3। এখন আমরা কি লিখতে পারি? এখন আমরা লিখতে পারি 1 বাই সাইন 2c, এই যে 1 বাই সাইন 2c, এই ভাগ চিহ্নের পরিবর্তে কী চিহ্ন লেখা যাবে? গুণ চিহ্ন লেখা যাবে। এখন যদি এই ভাগ চিহ্নের উপরে গুণ চিহ্ন দেই তাহলে নিচের ভগ্নাংশটা কী যাবে? উল্টে যাবে, অর্থাৎ সাইন 2c উপরে যাবে এবং cos 2c নিচে হবে cos 2c, আর এই পাশে কি থাকে 2 বাই কত রুট ওভার 3। এখন সাইন 2c উপরে সাইন 2c উপরে সাইন 2c নিচে সাইন 2c কি যাবে? কাটা যাবে, তাহলে কি থাকে 1 বাই cos 2c, এখানে কি থাকে 2 বাই কত রুট ওভার 3। এখন আমরা কি লিখতে পারি? লবগুলো হরে দিতে পারি এবং হরগুলো লবে দিতে পারি, অর্থাৎ cos 2c উপরে এবং 1 কি নিচে। ঠিক একইভাবে এই পাশে কি রুট ওভার 3 উপরে এবং কি 2 নিচে, কি আছে cos 2c। এখন cos কত ডিগ্রি মান রুট ওভার 3 বাই 2, cos 30 ডিগ্রির মান হচ্ছে রুট ওভার 3 বাই কত 2, তাহলে উপরে cos নিচে cos কি যাবে? কাটা যাবে, তাহলে কি থাকে 2c equal কত ডিগ্রি? 30 ডিগ্রি। এখন আমাদের কিসের মান বের করতে হবে? সি এর মান। তাহলে সি ইকুয়াল কি লেখা যাবে? 30 ডিগ্রি বাই কত 2। সি ইকুয়াল কি লেখা যাবে? 30 ডিগ্রি বাই কত 2। অতএব সি ইকুয়াল কত? 15 দুগুণ 30, অর্থাৎ সি এর মান হচ্ছে কত ডিগ্রি? 15 ডিগ্রি। গ নাম্বার প্রশ্নটিতে বলা হচ্ছে যে 4p square minus 2 plus 2 root over 3 p plus root over 3 equal 0 হলে থিটা এর মান নির্ণয় করো। 4 এবং উদ্দীপকে পি এর মান কত দেওয়া আছে? উদ্দীপকে পি এর মান আছে cos theta, উদ্দীপকে পি এর মান আছে কি cos theta. তাহলে পি এর পরিবর্তে কি লিখতে পারি? পি এর পরিবর্তে লিখতে পারি cos theta. আবার এখানে কি আছে? স্কোয়ার, তাহলে cos square theta minus 2 plus 2 root over কত 3, এবং পি এর মান কি আছে cos theta, P এর মান হচ্ছে cos theta plus কত রুট ওভার 3 ইকুয়াল কত 0। আমাদের টার্গেট কিসের মান বের করা? থিটা এর মান বের করা। এখানে কি আছে? 4 cos square theta. এখন কি আছে? একটি কি আছে? ব্র্যাকেট আছে, কি আছে? ব্র্যাকেট। এই ব্র্যাকেটটি আমরা উঠাই দিব। এই ব্র্যাকেটটি উঠাই দিলে কি হবে? cos থিটা কি হবে? এই 2 এর সাথে এবং 2 রুট ওভার 3 উভয়ের সাথে কি হবে? গুণ হবে। আবার সামনে কি আছে? মাইনাস আছে, সামনে মাইনাস থাকার কারণে ভিতরের চিহ্নগুলো কি হবে? পরিবর্তন হবে। তাহলে minus 2 cos theta plus minus কি minus 2 root over 3 cos theta plus কি থাকে রুট ওভার 3 ইকুয়াল কত 0। এখন এই যে এই টার্ম এবং এই টার্ম থেকে কি কমন নেওয়া যায়? কমন নেওয়া যায় টু কমন নেওয়া যায়, আবার কি কস থিটা কমন নেওয়া যায়। তাহলে এখানে কি থাকে? দুই দুগুণ চার, টু থাকে এবং কস স্কোয়ার থিটার পরিবর্তে একটা কস থিটা নিছি, তাহলে কি আরেকটা কস থিটা থাকে, minus two cos theta common নিছি, তাহলে কি থাকে? ওয়ান থাকে, মাইনাস এই যে এই টার্ম এবং এই টার্ম, এই যে এই টার্ম এবং এই টার্ম থেকে কি কমন নেওয়া যায়? রুট ওভার থ্রি কমন নেওয়া যায়, রুট ওভার থ্রি। তাহলে কি থাকে? টু কস থিটা প্লাস মাইনাসে কি মাইনাস ওয়ান ইকুয়াল কত? জিরো। এখন two cos theta minus one, two cos theta minus one, দুইটা মিলের ভিতর একটা মিল নিব, একটা নিব, অর্থাৎ two cos theta minus one into এখানে কি থাকে? টু কস থিটা মাইনাস কত? রুট ওভার থ্রি ইকুয়াল কত? জিরো। অর্থাৎ দুইটা সংখ্যার গুণফল কত? জিরো। দুইটা সংখ্যার গুণফল জিরো। তাহলে আমরা লিখতে পারি কি হয় two cos theta minus one equal zero অথবা two cos theta minus root over three equal কত? জিরো। এখানে two cos theta minus one এই দিকে লিখে হবে প্লাস ওয়ান, তাহলে কস থিটা ইকুয়াল কী লেখা যাবে? ওয়ান বাই কত? টু। এখন কস কত ডিগ্রি মান হাফ? কস 60 ডিগ্রির মান হাফ। তাহলে উভয় পাশে কস কস কাটা, তাহলে থিটা ইকুয়াল কত ডিগ্রি থাকে? 60 ডিগ্রি। এখন এই পাশে two cos theta minus root over three, এই পাশে কি লিখতে হবে? Plus root over three. Cos theta equal টুটা কী অবস্থায় আছে? গুণ অবস্থায়, তাহলে এই পাশে গেলে কী হবে? রুট ওভার থ্রি বাই কত? টু। কস কত ডিগ্রির মান root over three by two? Cos 30 ডিগ্রির মান রুট ওভার কত? Three by two. তাহলে উভয় পাশে কস কস কি কাটা, তাহলে কি থাকে? থিটা ইকুয়াল কত ডিগ্রি? 30 ডিগ্রি। অর্থাৎ থিটার মান হচ্ছে 30 ডিগ্রি ও 60 ডিগ্রি।